রেয়াত করা হবে না, মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ স্বাস্থ্য সচিবের উপর স্যালাইন কাণ্ডে। ঘটনাস্থল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল। সেখানে বিষাক্ত স্যালাইন কাণ্ডে এখন রাজ্য রাজনীতি তোলপাড়। স্বাস্থ্য প্রশাসন তো তদন্ত করবেই, প্রসূতি মৃত্যুর কারণ এবার খুঁজে দেখবে সিআইডি। তারপরই আগামী তিন দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দেবে রাজ্যের গোয়েন্দারা। সোমবার নবান্নে সাংবাদিক বৈঠক করে একথা জানিয়ে দেন মুখ্য সচিব মনোজ পান্ত। এই স্যালাইন কাণ্ড নিয়ে মনোজ পান্ত স্পষ্ট জানিয়েছেন, মুখ্যমন্ত্রী সাফ নির্দেশ দিয়েছেন কোনো গাফিলতি বরদাস্ত করা হবে না। অর্থাৎ এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কিছু সহ্য করবেন না, সেটা মুখ্য সচিবকে জানিয়ে দিয়েছেন। এই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী প্রচণ্ড ক্ষুব্ধ, সে কথা মুখ্য সচিবকে জানিয়ে দিয়েছেন বলে সূত্রের খবর। আর মুখ্যমন্ত্রীর নির্দেশেই সিআইডি তদন্তের কথা জানিয়েছেন মুখ্য সচিব মনোজ পান্ত। এবার মেদিনীপুর মেডিকেল কলেজে বিষাক্ত স্যালাইন কাণ্ডের ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভের মুখে স্বাস্থ্য সচিব। মুখ্যমন্ত্রী এতটাই রেগে গেছেন যে স্বাস্থ্য সচিবের মুখ দেখতে চাইছেন না। সুতরাং তাকে সরিয়ে দেবেন কি না এখন সেটাই দেখার বিষয়।